বন্ধুরা, আজকে রাতে চাউমিন রান্না করব, সেই কারণে জল বসিয়ে দিয়েছি কড়াইতে। জলটা ফুটে উঠলে চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। জল ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। মেয়ে বলল যে আজকে রাত্রিবেলায় মা সব সবজি বেশি করে দিয়ে চাউমিন রান্না করো, আজকে আর রুটি খেতে ভালো লাগছে না। বললাম ঠিক আছে, আজকে হোম ডেলিভারির অর্ডারটাও খুব বেশি নেই বন্ধুরা, সেই কারণে আমিও মাথা পেতে নিলাম, ঠিক আছে করে দিয়ে দেবো। ওই চাউমিনটা সেদ্ধ করে রেখে তারপরে পরে রুটি করে তারপরে রাত্রিবেলায় চাউমিনটা করব। এখন চাউমিনটাকে একটু সেদ্ধ করে রেখে দেবো। এই চাউমিনটা কিন্তু খুব সরু সরু, দেখুন বন্ধুরা, বেশি মোটা মোটা চাউমিন খেতে ভালো লাগে না, একটু সরু সরু হলে চাউমিনগুলো খেতে বেশ ভালো লাগে। এবার চাউমিনটাকে আমি সেদ্ধ হতে দেবো। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা ঝুড়ির মধ্যে ঝরিয়ে নেব। কড়াই দিয়ে দেবো একটু সাদা তেল। কড়াইয়ের গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নেব, নাহলে পরে চাউমিনগুলো কড়াইয়ের গায়ে আটকে যায়। ওই জন্য তেলটা ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে দুটো ডিম ফাটিয়ে রেখেছি, ডিম দুটো ভুজি বানিয়ে নেব। দিয়ে দিলাম লবণ। ডিমটাকে ঝুরো ঝুরো করে নেবো। এই সময় গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। ডিমটা ভুজিয়া হয়ে গেছে, এবার ডিমটাকে আমি নামিয়ে নেব। খুব বেশি কড়া ভাজবো না, হালকাভাবে একটু ভেজে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। আমি কিছু এখানে শীতের সবজি নিয়ে নিয়েছি, বিনস গাজর কেটে নিয়েছি, ফুলকপি আর নিয়েছি আলু। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো বিনস গাজর। বিনস গাজরটা একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। বিনস গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু। এবার আলু বিনস গাজর ভালো করে ভাজা ভাজা করে নেব। হলুদ দেবো না বন্ধুরা, চাউমিনটা সাদা সাদা করে রান্না করব। মেয়ে বলছে মা হলুদ দেবে না। ভালো করে এটা ভাজা ভাজা হবে। গাজর আর আলুটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার লবণটা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। শীতকালে বন্ধুরা সবজি দিয়ে চাউমিন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার বাইরের চাউমিনের থেকে ঘরের চাউমিন খেতে বেশি ভালো লাগে। বাইরের সস ফস দিয়ে চাউমিন আমার একদম ভালো লাগে না। শীতকালে নানা রকম সবজি দিয়ে চাউমিন খেতে কার ভালো লাগে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন।
আমার ছেলে মেয়ে খুব একটা ভালোবাসে না, ওরা ওদের ওই বাইরের সস দিয়ে চাউমিনই বেশি ভালো লাগে। কিন্তু আমার ননদের, আমার হাজব্যান্ডের সবজি দিয়ে চাউমিন খেতে বেশি ভালো লাগতো। দিয়ে দিচ্ছি কিছু কুচনো কাঁচা লঙ্কা। আমি এখানে প্রায় 6 থেকে 7টা কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। লঙ্কাগুলো একদম ঝাল নেই, এই জন্য 6টা দিলাম। আমার মেয়ে দেখলেই বলবে যে মা কত লঙ্কা দিয়েছো। সবজিটা আরেকটু ভাজা ভাজা হবে। সবজিটা ভাজা হয়ে গেছে, সবজিগুলো এবার আমি তুলে নেব। সবজিগুলো তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দেব আমি ফুলকপি। ফুলকপিটাকেও আমি এবার লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দেব সামান্য পরিমাণ একটুখানি লবণ। ফুলকপি ভাজাতে আগে লবণ দিলে বন্ধুরা জল উঠে যায়, তারপরে ফুলকপি ভাজাটা ভালো হয় না। ফুলকপি ভাজার সময় পরে লবণটা দেবেন, তাহলে দেখবেন ফুলকপিটা বেশ টান টান থাকে। আর আগে দিয়ে দিলে জল উঠে যায়, ফুলকপি ভাজাটা বেশ ভালো হয় না, সেদ্ধ সেদ্ধ মতন হয়ে যায়। এবার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম আর একটু তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা চাউমিন আর সবজি দিয়ে মনে হয় এই কড়াইটাতে হবে না, সেজন্য কড়াইটা চেঞ্জ করতে হবে। ফিরে আসছি কড়াইটা চেঞ্জ করে। বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে সব দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। ঠান্ডায় সব জমে গেছে। আপনাদের কাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। চাউমিনের মধ্যে গোলমরিচের ফ্লেভারটা বেশ ভালো লাগে, বেশি দেবো না, হালকা করে একটু দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা চাউমিনগুলো এবার দিয়ে দিচ্ছি। সব চাউমিন দিয়ে দিয়েছি। এবার চাউমিন দিয়ে ভালো করে নেড়ে নেব। কড়াইটাও এত বড় বন্ধুরা, খুন্তিটাও অনেক বড়, নাড়াচাড়া করতে হয়ে যাচ্ছে অসুবিধা। চাউমিনটার মধ্যে আমি লবণ দিয়েছিলাম সেদ্ধ করতে, কিন্তু একটু লবণ দিতে হবে। এবার একটু সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেবো।
চাউমিনটা এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। চাউমিন রেডি হয়ে গেছে। এবার গরম গরম চাউমিন সবাইকে সার্ভ করে দেব। ভিডিও কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Like, share, subscribe করবেন আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।